আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে নিয়ে আসলাম বিষ বা মেহেরু শেহেরু বান। এটাকে বিষ বান বলা হয়, মেহেরু শেহেরু বান। আমার কাছে মেহেরু শেহেরু বান কয়েকটাই আছে, তার ভিতরে এটা হচ্ছে পঞ্চ মেহেরু শেহেরুর বান। আরও কয়েকটা আছে যেগুলো শুধুমাত্র মেহেরু শেহেরুর বান। আর এখানে পঞ্চ মেহেরু শেহেরু আছে, তার ভিতর সেই পঞ্চ মেহেরু শেহেরুর বান এটা। তো এটা দিয়ে আপনারা যদি কারোর উপরে যদি বানটা মারেন তাহলে সে ব্যক্তি কেমন হবে সে সম্পর্কে আগে বলি। সেই ব্যক্তির শরীর শুকনা হয়ে যাবে এবং সর্বদাই শুধু ব্যথা আর ব্যথা থাকবে, ভরপুর সর্বদাই ব্যথা থাকবে। তার ব্যথা কেউ ঠিক করতে পারবে না। সে যত ডাক্তার মানে যত রকমের চিকিৎসা তার করে নেওক, কিন্তু সে ব্যথা কেউ ঠিক করে দিতে পারবে না। যেমন ওষুধ পানি ইত্যাদি যদি খায় সেক্ষেত্রে কিছুক্ষণের জন্য, যেমন স্থির মানে ওষুধের একটা যে পাওয়ার যতক্ষণ থাকে ততক্ষণই মানে কাজ মানে বন্ধ থাকবে, তার ওষুধের পাওয়ার শেষ, আবার ব্যথায় ভরপুর হয়ে যাবে। এই ব্যথা কেউ সারাইতে পারবে না। আর এটাকে যদি আবার কুণ্ডলিনী করে যদি আপনারা যদি বিষ লাগান করে রেখে দেন তাহলে ওইটাকে কাটান খুব কষ্ট হয়ে যাবে। কোনো তান্ত্রিক কবিরাজ ছোটোখাটো সেটাকে কাটান করতে পারবে না, এটা কষ্টকর হয়ে যাবে। কিন্তু বিশেষ করে কুণ্ডলিনী করে রাখলে পারে ওইটা কাটানোটা একটু কষ্ট হয়ে যায়। এটা মানে কি আর বলবো এই বিষয়ে, খুবই কষ্ট হয় এটা। আর যদি কুণ্ডলিনী না করে রাখে তাহলে অবশ্য সেই বিষটাকে আবার ঠিক করা যায় তন্ত্র লাইনে বা মন্ত্র লাইনে, কবিরাজি লাইনে সেটাকে ঠিক করা সম্ভব। যদি কুণ্ডলিনী করে রাখে, অর্থাৎ আপনি বান মারার পরে সেটাকে বন্ধ করে রেখে দিলেন ওই জায়গাতেই, যেন ওই বন্ধ ছেড়ে বিষটা যেন অন্য কোথাও না যায়, ওই জায়গাতেই থাকে, সেক্ষেত্রে ওইটাকে তাড়ানোটা কঠিন ব্যাপার। বিশেষ করে ওইটাকে বোঝাটাই কঠিন ব্যাপার যে আসলে কুণ্ডলি করা আছে কি নেই। যদি থাকে তাহলে সেটাকে ওই মোতাবেক কাটান করতে হবে। তো সেই বানটা আজকে আমি দিতেছি, এটা হচ্ছে মেহেরু শেহেরু পঞ্চ মেহেরু শেহেরুর বান। তো আরেকটা কথা বলে রাখি, অনেকেই জিজ্ঞাসা করছিল যে ভাই সাধন ভোজন কিভাবে করব। অনেকেই আবার আমার কাছে ফোন দিয়ে বলে যে ভাই আপনার ইউটিউব চ্যানেলে এরকম সাধন পাইছি, তো সাধন আমি করতে চাই, আপনি আমাকে অনুমতি দেন। ভাই শুনেন, অনলাইনের সাধন আছে, আপনারা পাবেন, ইউটিউব হাবিজাবি জায়গার ভিতরে আপনারা খুঁজে মিজে অনেক সাধনই পাবেন, কিন্তু দুর্ভাগ্যবশত সাধন পাবেন কিন্তু গুরু পাবেন না। আর সাধন জিনিসটা এমন একটা জিনিস, গুরু ছাড়া সাধন কখনোই সাকসেসফুল হয় না, বরঞ্চ আরও ক্ষতি হয়। তাই গুরুর শরণাপন্ন হবেন, গুরুর কাছ থেকে আদেশ নেবেন এবং গুরুকে গুরু দক্ষিণা দিতে হয়। এটা এখন বললে পারে তো সবাই মাইন্ড করে যে গুরুকে আবার গুরু দক্ষিণা দিতে হয়, তাহলে টাকার লোভ। আসলে না, এখানে গুরুকে গুরু দক্ষিণা বলতে শিষ্য গুরুকে বলবে যে গুরুজি আপনি আমার কাছ থেকে গুরু দক্ষিণা, আপনাকে আমি কি গুরু দক্ষিণা দিব, শিষ্য গুরুকে বলবে। এখন গুরুর যা মনের আকাঙ্ক্ষা আছে সেই অনুযায়ী শিষ্যের কাছ থেকে সেই দক্ষিণাটা নেবে। এতে অনেকে এতে বাড়ি গাড়িও নিতে পারে, মানে আপনার শিষ্যের যেটা মোহের জিনিস আছে সেটাকে সে নিতে পারে, মোহে বা যেটাকে সে বেশি ভালোবাসে সে বস্তুটাকেও সে নিয়ে নিতে পারে। এটাকে বলা হয় গুরু দক্ষিণা। প্রথমত গুরুর কাছ থেকে শিখতে গেলে গুরু দক্ষিণা শিষ্যের গুরু হচ্ছে গুরু শিষ্যের কাছ থেকে গুরু দক্ষিণা এটা নিবেই, বা শিষ্য গুরুকে গুরু দক্ষিণা দিবেই। যদি এটা না দেয় তাহলে সে শিষ্যত্ব গ্রহণ করতে পারবে না, যদিও মৌখিকভাবে গ্রহণ করে ওটার ভিতরে কোনো কিছু নাই। যারা অরিজিনাল নিগাল শিষ্য হয়, যারা জাননেওয়ালা শিষ্য কতগুলো আছে, যদি সেই তার ভিতরে যদি একজন হয় তাহলে সে কিন্তু গুরুকে আগে গুরু দক্ষিণা দিয়ে তারপরেই তার কাছ থেকে বায়াত গ্রহণ করে, অর্থাৎ তারপরে তার কাছ থেকে, এটা কিন্তু সনাতনী ধর্মের কথা বলতেছি আমি। তো সেই যারা ফোন দিতেছেন যে সাধন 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 বিষয়ে, তো আমি আপনাদেরকে একটা কথাই বলবো, গুরু ছাড়া সাধন হবে না। গুরুবিহীন বিদ্যা অচল। আপনি যে মন্ত্র দিয়ে সাধন করতে যাবেন সেটাই যদি অচল হয়ে যায় তাহলে তো আপনি সাধন করে কোনো লাভই নেই। আর সাধন করতে গেলে যে অনেকেই বলে যে ভাই ওং নমঃ শিবায় আছে, ওং ক্রিং কালিকায় আছে, এরকম করে অনেক দেবদেবীর মন্ত্র আছে যেগুলো জপ করলে নাকি দেবতাদেরকে সাধন বলে আনা যায়। তো আমি বলবো যে দেখেন, ওং নমঃ শিবায়, ওং ক্রিং কালিকায় নমঃ, এগুলো মন্ত্র দিয়ে, এটা হচ্ছে মা কালীর বীজ মন্ত্র, আর ওং নমঃ শিবায় এটা হচ্ছে শিবের বীজ মন্ত্র। এখন মা কালীর বীজ মন্ত্র পাইলেন, শিবের বীজ মন্ত্র পাইলেন, তাই বলে কি এখন আপনি সাধনার ভিতরে নামতে পারবেন? এটা অসম্ভব। এই সব মন্ত্র দিয়ে যদি আপনারা শিবের সাধন করেন, ওং নমঃ শিবায় দিয়ে যদি সাধন করেন, তাহলে আপনার ভিতরে তিনটা জিনিস আবশ্যক থাকতে হবে, না হলে আপনি শিবের দর্শন কখনোই লাভ করতে পারবেন না। বরঞ্চ তার কৃপা পাবেন কিন্তু দর্শন করতে পারবেন না, তার দ্বারাই কোনো কিছু করাইতেও পারবেন না। এখন কিভাবে তিনটা জিনিস কি কি? এক, বিশ্বাস, দুই হচ্ছে ভক্তি, তিন হচ্ছে বিশ্বাস, ভক্তি আর প্রেম, বা আরবিতে যেটাকে মহাব্বত বলা হয়, ভালোবাসা, বাংলায় যেটা ভালোবাসা। তো এই প্রেম, বিশ্বাস, ভক্তি তিনটা জিনিস যদি আপনি আপনার ভিতরে না থাকে তাহলে আপনি যে কোনো সাধনায় বসেন আর যে মন্ত্র নিয়েই বসেন কোনোদিন সাকসেসফুল করতে পারবেন না। আপনি যাকে সাধনা করবেন তাকে সর্বদাই ভাবতে হবে। ওং নমঃ শিবায় দিয়ে আপনারা যদি সাধন করেন বহুত যুগ চলে যাবে সাধন করতে। একটা তো কথা আছে না যে একটা হচ্ছে জবরদস্তি করে সাধন বলে আনা, আর একটা হচ্ছে বিশ্বাস ভক্তি প্রেম দিয়ে সাধন বলে আনা। আর বিশ্বাস ভক্তি প্রেম দিয়ে সাধন বলে আনতে গেলে পরে বহুত যুগ চলে যায়। দেখেন নাই অনেক মুনি ঋষিরা শিব সাধন করছে, কালী সাধন করছে, তারা কত যুগের পর যুগ ঘুরে তারপরে সাধন লাভ করছে।
কিন্তু ওটা হচ্ছে বিশ্বাস ভক্তি আর প্রেমের সাধন। এছাড়াও আরেকটা সাধন পদ্ধতি আছে যেটা খুবই গোপনীয় সাধন পদ্ধতি, যেগুলা গুরু এবং শিষ্যের ভিতরেই সীমাবদ্ধতা, এটা বাহিরা এখন পর্যন্ত, এখন বর্তমানে অনেকটা প্রচলিত হয়ে গেছে, আগে কিন্তু ছিল না। এটা কেমন বিদ্যা? এটাকে বলা হয় স্বয়ং শিবের বিদ্যা। আর এই শিব একদিন পার্বতীকে শিক্ষা দিয়েছিল। পার্বতী জিজ্ঞাসা করছিল যে হে হে দেব, আপনি হচ্ছে আমাকে অমুক সাধনা বলেন, ভূতিনী সাধনা বলেন, দেবতা সাধনা বলেন, এরকম করে অনেক জিনিস সে শিবের কাছে জিজ্ঞাসা করছিল। সে শিব মা পার্বতীকে এসব শিক্ষা দিছিল। ওইসব বিদ্যা কিন্তু খুবই গোপনীয় বিদ্যা, ওইসব কিন্তু এখন বর্তমানে যুগে প্রচলিত হয়ে গেছে, কিন্তু মানুষ ওগুলোর প্রতি অতটা বিশ্বাস আনে না। আমি পূর্ণাঙ্গ ভেঙে বলতেছি না, কেননা এগুলা অনলাইনে জানাটা খুব জানা যাবে না। তো একদিন শিবের কাছ থেকে এই যে অসুর গুরু শুক্রাচার্য, ইনি শিবকে সাধন করছিল এবং শিব তাকে শিবের কাছে চাইছিল যে আমাকে এমন মন্ত্র শিক্ষা দিন যে মন্ত্রগুলা তৎক্ষণাৎ ফলপ্রদর্শ হয় এবং এই মন্ত্রর দ্বারায় ত্রিদেব থেকে শুরু করে যত দেবতা, যত মানে অপ্সরা, ভূত, প্রেত, পেতনি, যক্ষা, যক্ষিণী যত কিছু আছে মানে আর কি, যত অতি দ্রুত তাদেরকে হাজির করানো যায়, অতি দ্রুত তাদের দর্শন লাভ করা যায় এবং এর দ্বারাই সমস্ত কার্য যেন সম্পাদন করা সম্ভব হয়। হ্যাঁ, তখন সেই শিব, যাকে মহাকাল বলা হয়, এই মহাকাল তখন এই শুক্রাচার্যকে ওই রকম গোপনীয় বিদ্যাগুলো শিখিয়ে দিছিল। যেহেতু এখন শিব তাদের হাতে বান্দা বেড়ে গেছে, যেহেতু সে সাধন বলে বা তাকে অর্জন করে নিছে, ভক্তি দিয়ে অর্জন করে নিছে ভক্তির বলে, সেহেতু শিব হচ্ছে ওখানে আটকা পড়ে গেছে। তো তখন সে দিয়ে দিছিল এইসব ক্ষমতা। আর এইসব ক্ষমতারা বা এইসব বিদ্যাগুলা এই অসুর গুরু শুক্রাচার্য তাদের যে অসুর সেনাগুলা ছিল সেই অসুর সেনাগুলাকে এসব বিদ্যা শিখাইয়া দিত। যেমন শিব সাধনা শিখাইয়া দিত, তখন তারা এই মন্ত্রটা মানে এর আগে যদি ওম নমঃ শিবায় যদি জপ করা লাগতো 12 বছর, এইসব মন্ত্র জপ করা লাগে তখন 6 বছর। 6 বছর হইতেই শিব প্রকট হয়ে যায়। যদি একটা মন্ত্র ওম নমঃ শিবায় যদি জপ করতে হয় 1 লক্ষ বার, তে এমন গোপনীয় বিদ্যা অসুর শুক্রাচার্য তার অসুরগণকে শিখাই দিছিল যেগুলো জপ করলে পারে 1 লক্ষর মন্ত্রের জায়গায় 50,000 বারেতেই শিব প্রকট হয়ে যায়। এমনও গোপনীয় বিদ্যা যেগুলো আজ পর্যন্ত গুরু শিষ্যের ভিতরে খেলা হচ্ছে, এখনও আছে। তো যেমন আমি প্রমাণস্বরূপ আপনাদেরকে দেখাই, হ্যাঁ তার আগে আরেকটা কথা বলে রাখি যে এমনও কিছু বিদ্যা ওই কাল মহাকাল যিনি কাল ভৈরব বা মহাকাল, এই মহাকাল অর্থাৎ যে শিব স্বয়ং, এই শিব হচ্ছে শুক্রাচার্যকে এমনও কিছু বিদ্যা দিয়েছিল যে বিদ্যার বলে সে যদি চায়, হ্যাঁ সে যদি চায় সকল দেবতাকে ওই দোজকের রাজা কে জানি, দোজকের রাজা হচ্ছে এমন, মানে শরীর অসুস্থ তো ব্রেনটা ঠিকঠাক খাটাইতে পারতেছি না, যমরাজ। এই যমরাজের অধীনস্থ হইতে হয়, সেটা হোক শিব, সেটা হোক বিষ্ণু। এখন বলতে পারেন যে শিব বিষ্ণু এরা হচ্ছে মহাশক্তিধর, এদের উপরে কিচ্ছু নাই। কিন্তু কিচ্ছু নাই সেটা ঠিক আছে, কিন্তু মানুষ চাইলে পারে। তো এমনও বিদ্যা ওই শিবই শিখাই দিছিল। তো ওইসব বিদ্যা দিয়েই তো আজকে অসুর গুণ এত বড় বড় পাওয়ার হয়েছে। শেষে অসুরগুলাকে মারার জন্য করে নানান ধরনের আবির্ভাব হওয়ার লাগে তাদেরকে। এই যে মহিষাসুর ত্রিলোক ত্রিদেবতা পর্যন্ত মহিষাসুরকে মারার ক্ষমতা রাখে নাই। শেষে তারা সবাই সব শক্তি একত্রিত করে যে উৎপন্ন হইল সেটা হচ্ছে দুর্গা। এই দুর্গাই পরে তাকে মারছে। এরকম বহুত অসুর আছে যাদেরকে মারার ক্ষমতা ত্রিদেবের ছিল না, তারা কথায় বা মন্ত্রের শক্তিতে আবদ্ধ হয়ে গেছিল, বন্ধ হয়ে গেছিল। ঠিক তেমনই এমনও কিছু মন্ত্র আছে যে মন্ত্রগুলো জপ করলে পারে স্বয়ং ত্রিদেব পর্যন্ত যম শাসনের অধীনস্থ হইতে হয়, অর্থাৎ যমের শাসনের অধীনস্থ হইতে হবে, যম তাদের উপরে শাসন করবে। তো বিশ্বাস না হলে আমি একটা প্রমাণ দেখাইতেছি, এই যেখানে দেখেন ভিডিওতে একটা ফটো দিছি, এই ফটোটা আপনারা দেখেন। এখানে একটা মন্ত্র আছে, মন্ত্রটা আমি বলে দিতেছি। ওং ওং হন হন সর্বাঙ্গ, এখানে সর্বাঙ্গ জায়গায় আপনি যার নাম নেবেন, ওং হন হন সর্বাঙ্গ মারায় মারায় বজ্রক্রোধ হু ফট। এই মন্ত্রটা ওং হন হন সর্বাঙ্গ জায়গায় যে কোনো দেবতার নাম নেবেন, আপনি যাকে যম শাসনের অধীনস্থ করতে চান। মারায় মারায় বজ্রালেন বা বজ্র ক্রোধ হু ফট। এই মন্ত্রটা যদি আপনারা জপ করেন, এটার কোনো সাধন পদ্ধতি আছে, আমি এগুলো বলবো না ইউটিউবে, আমি শুধু মন্ত্রটা বলছি। এই মন্ত্রের দ্বারাই স্বয়ং ত্রিদেবকে পর্যন্ত যম শাসনের অধীনস্থ হইতে হয়, এখানে স্পষ্টভাবে বলে দিছে, আমি দেখাই দিতেছি। এগুলো বহুত পুরাতন কিতাব ভাই, এগুলো হচ্ছে আমাদের পরম্পরা অনুযায়ী এগুলোর কিতাবগুলো প্রকাশ হয়েছে। তো যারা হচ্ছে একটু জাননেওয়ালা ব্যক্তি আছেন তারা হয়তো চিনতে পারবেন, আর না হলে চিনতে পারবেন না। তো এরকম অনেক কিছু আছে, যেমন ভূত পেতনিকে আপনি সাধন করবেন, যদি ভূত পেতনি না হয় ভূত পেতনির মস্তক শিরচ্ছেদ করতে পারবেন। কোনো দেবতার সাধন করবেন, যদি দেবতা না আসে তার মস্তক শিরচ্ছেদ করতে পারবেন, তাকে ক্রোধ, তাকে হচ্ছে স্বয়ং ওই যম শাসনের অধীনস্থ করতে পারবেন। তো এরকম ভাই অনেক সিস্টেম আছে। তন্ত্র লাইন এত সহজ লাইন না, আবার কিন্তু সহজও। তাই অসুর গুণ এত শক্তি পাইছে কীভাবে? এইসব ওং নমঃ শিবায় দিয়া, ওং ক্রিং কালিকায় দিয়া না, তাদের মন্ত্র ছিল ভিন্ন। তাদের মন্ত্র ছিল এমন পাওয়ারফুল মন্ত্র যে ওং নমঃ শিবায় জপ যদি করা লাগতো 1 লাখ বার, ওইসব মন্ত্র জপ করে সে 50,000 বারেতে শিবক পায়া গেছে।
হ্যাঁ, তো যাই হোক, আমি আর বেশি কথা না বলি, মন্ত্রটা দেখেন। শুন শুন পঞ্চ মেহেরু মেহেরু তোর জন্মের কাহিনী, পঞ্চ ওরের ফুল দিনু তোর খোপাতে গুজিয়া, হাসাকান্দা বাহানা ধরিব হর বিষ হর গুরুলের হু আঙ্কারে বিষ আজ হইতে মোর দুশ্মনটার গোটা শরীরে ধর। মুই গেলে ঘুরিস বা মোর গুরু গেলে ঘুরিস, অন্য গুণী গেলে 36 বাহানা ধরিয়া 36 বাহানা ধরিস, মোর কথা হেলিব কইলিব, দোহাই লাগে তোর বুড়া শিবের মাথা খাবো। এখানে নিয়মটা হচ্ছে, এই যে মন্ত্রটা স্ক্রিনশট দিয়ে নেন। এই যে এখানে নিয়ম হচ্ছে ঘিয়ের ভোগা সিন্দুর ওরের ফুল কলাপাতা হাড়ি শিঙ্গা মাছের কাটা শলার পুতুল হাড়ি আগরবাতি মোমবাতি রাত 12টায় জল দুধ ছিটা দিবে, টিউবওয়েলের নাগায় পুঁতে দিবে, মানে টিউবওয়েল গোসলের পানি যেদিক দিয়ে যায় ওখানে পুঁতে দেওয়ার কথা বলছি। এখন শর্টকাট নিয়ম বলছি ভাই, বুঝলে বুঝবেন, না বুঝলে নাই, কেননা এগুলো সব কিছু বুঝাই দেওয়া সম্ভব নয়। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ। আমি আরেকবার কাছ থেকে দেখাইতেছি, দেখেন।